আসসালামু আলাইকুম। আমরা গত মাসের অর্থাৎ October মাসের যে অনুষ্ঠিত পরীক্ষাগুলো হয়ে গেছিলো সেই পরীক্ষার সলভ করবো আর কি, ট্রিকি এবং ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো দেখবো। প্রথম প্রশ্নটা হলো এরকম যে কোনটি বানান শুদ্ধ, খুবই খুবই ইম্পর্টেন্ট। অতিথি, অতিথি দুইটা হিসিকে দেবে, অতিথি মনে হয় যে একটা হিসিকে একটা দীর্ঘ, না দুইটা হিসিকের, অতিথি দুইটা হিসিকের। তারপরে একটা হচ্ছে সাধু চরিত অভিন্ন কোনটি হচ্ছে তোমার অব্যয়, অব্যয় কোনো ব্যয় বা পরিবর্তন অব্যয়, এটা কনফিউশন হয়েছিল কিন্তু আসলে সহজ না। তারপরে এদিকে জেনেসিস, জেনেসিসের সিনোনিম কি? জেনেসিস, জেনেসিস হচ্ছে বিগিনিং, জেনেসিস মানে কি? জেনেসিস মানে শুরু করা, আরম্ভ করা, বিগিনিং, বিগিনিং মানে আরম্ভ করা, শুরু করা, ঠিক আছে। আর ফেমাস অবস্কোর, এটা বিপরীত শব্দ। এদিকে ওই এখানে একটা ওই মাস্টার আছে না, মাস্টার শব্দ কিন্তু নাউন এবং ভার্ব, এবং মাস্টার শব্দটা তোমার টেনিয়র অফিসার পদে আসলে ইসলামী ব্যাংকের মাস্টার নাউন ভার্ব দুটাই। একে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং পোপ ফ্রান্সিস যৌথভাবে 3G তথ্য নিয়ে একটা ক্লাব গঠন করে। আর এসডিজি শেষ হবে কিন্তু 31 ডিসেম্বর 2030 সালে। আচ্ছা, গাজা ইস্যুতে আইসিজি এটা আইজেরিয়ার বিরুদ্ধে মামলা করেছেন দক্ষিণ আফ্রিকা। হুতি কোন দেশে গেলেন? হুতি হচ্ছে তোমার ইয়েমেনে, হুতি হচ্ছে ইয়েমেন। তোমার জাতিসংঘের ইউরোপীয় সদর দপ্তর কোথায়? জেনেভা। মনে হচ্ছে যে ইউনেস্কো জাতিসংঘ ওয়াশিংটন ডিসি হবে বা নিউ হবে, কিন্তু না, জাতিসংঘের ইউরোপীয় সদস্য হলো জেনেভা, খুবই ইম্পর্টেন্ট, ইউরোপীয় সদস্য হচ্ছে জেনেভা। আর গাজা ইস্যুতে আইসিজি ইসরায়েল দক্ষিণ আফ্রিকা, ঠিক আছে। আর পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনের মূল প্রক্রিয়া হচ্ছে তোমার সৌরবিকিরণ। পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনের মূল প্রক্রিয়া কি? সৌরবিকিরণ। আর বাংলাদেশের নবায়নযোগ্য শক্তির উন্নয়নের দায়িত্ব তোমার এটা কি বলে তোমার সারডা, বাংলাদেশের নবায়নযোগ্য উৎস উন্নয়ন জানান দায়িত্বশীল সারডা। পাওয়ার ফ্যাক্ট ওয়ান কি বোঝায়? পাওয়ার ওয়ান সিস্টেমেটিক সর্বাধিক দক্ষ, পারফেক্ট ওয়ান হচ্ছে সিস্টেমেটিক সর্বাধিক দক্ষ বোঝায়। আর স্মার্ট মিটার, স্মার্ট মিটার কি? স্মার্ট মিটার হলো তোমার বিদ্যুৎ ব্যবহার মাপা ও নিয়ন্ত্রণ করা। স্মার্ট মিটার কি? বিদ্যুৎ ব্যবহার মাপা ও নিয়ন্ত্রণ করা। স্মার্ট মিটার হচ্ছে বিদ্যুৎ মাপা ও নিয়ন্ত্রণ করা, স্মার্ট মিটার। পারফেক্ট ওয়ান হচ্ছে তোমার সিস্টেম সার্বিক কক্ষ। বাংলাদেশের নবায়নযোগ্য হচ্ছে সিয়ারডা এবং পারমাণবিক সৌরবিকিরণ। আমি আসি ভাল ভয় করো না কেন, এটা প্রত্যক্ষতে সজ্জন সজ্জন। বেদান্ত জানেন যিনি বৈদান্তিক, বৈদান্ত জানেন বৈদান্তিক। কোকিল, কোকিল পিক, কোকিল হচ্ছে পিক, কোকিলের শব্দ পিক।
প্যানোরামিক, প্যানোরামিক কি? প্যানোরামিক হচ্ছে তোমার সেন্স, প্যানোরামিক সেন্স। আচ্ছা, এখানে কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ। আমি যে আবার কী হতাম, শিশু হইতাম, তাহলে I would I were a child again, মানে আমি কিন্তু এটাই মানে ভাবছিলাম যে এটা I would I না না আই না I were হবে, কারণ if I were হয়, কারণ আইয়ের পরে ওয়ার বসে, ঠিক আছে? If I were I child again, if I were a child again, আমি যে আবার ইয়ে হইতাম, শিশু হইতাম। আর পেনারামিক, পেনারামিক মানে কি? পেনারামিক মানে সিনারিক, পেনারামিক মানে সিনারিক, পেনারামিক মানে কি? পেনারামিক মানে সিনারিক, সিনারিক, সিনারিক। মেট্রোপলিটন বিনা টিকিটে ভ্রমণের জন্য অভিযুক্ত হলে তার নিকট টিকিট ছিল এটা প্রমাণ করার দায় হচ্ছে তোমার অভিযুক্তের। মানে মেট্রোপলিটন টিকিটে ভ্রমণ করা, মেট্রোপলিটন বিনা টিকিটে ভ্রমণ করার জন্য অভিযুক্ত হলো, ঠিক আছে, তার নিকট দায়, তার নিকট টিকিট ছিল এটা প্রমাণ দায় দিবে তোমার অভিযুক্ত, অভিযুক্ত দায় দেবে, টিকিট প্রমাণ দায় দেবেন অভিযুক্ত। নিচে কোনটি বাণিজ্যিক ব্যাংকের কাজ না? বাণিজ্যিক ব্যাংকের কাজ হলো নোট ছাপানো না, কাজ নয় নোট ছাপানো না। আচ্ছা, এদিকে আছে কাসালুল আম্বিয়া অনুসরণ করে সৈয়দ সুলতান রচনা করেন কাসাবুল আম্বিয়া নবীবংশ, কাসাতুল আম্বিয়া নবীবংশ, কাসাতুল আম্বিয়া নবীবংশ আম্বিয়া অনুসরণ করে সৈয়দ সুলতান নবীবংশ রচনা করেছেন, সৈয়দ সুলতান নবীবংশ রচনা করেছেন কাসাতুল আম্বিয়া, খুবই ইম্পর্টেন্ট, কাসাতুল আম্বিয়া নবীবংশ। ভেলুয়া, ভেলুয়া কিন্তু পূর্ববঙ্গ গীতিকা, ঠিক আছে, ভেলুয়া মলুয়া। 21শে ফেব্রুয়ারি সংকলন সম্পর্কে কোন তথ্য জড়িত? এটি প্রকাশ হয় মোহাম্মদ সুলতান। অভিধান ক্রম অনুসারে কোনটি এটা মোটামুটি সহজ, জ্ঞান ষষ্ঠ জাতি। নিরুদ্বেগ মানে, নিরুদ্বেগ মানে কি? নিরুদ্বেগ তারা উদ্বেগ হবে কিছু নাই, নিরুদ্বেগ বিপরীত শব্দ নয় কোনটি? নিরুদ্বেগের বিপরীত শব্দ নয় যে তোমার উদ্বুদ্ধ, মানে খুবই আগ্রহ। আর নিরুদ্বেগ মানে কোনো উৎসাহ নেই, উৎকণ্ঠা নেই, মানে উদ্বিগ্ন, ব্যাকুল, নিরুদ্বেগ। সংসারে বন্ধ থেকে মুক্তি, এটা হলো তোমার মোক্ষ, সংসার থেকে মুক্তি মোক্ষ, বন্ধ থেকে মুক্তি মোক্ষ। What is the antonym of fortitude? Fortitude, fortitude কি? উইকনেস। ফর্টিটিউড, ফর্টিটিউড হচ্ছে, ফর্টিটিউড অ্যান্টোনিম হচ্ছে উইকনেস। ফর্টিটিউড, ফর্টিটিউড মানে হচ্ছে weakness, fortitude weakness. What is the synonym of the sergeant? Conscience, conscience.
Burn bridge, burn bridge, burn bridge মানে কি? বার্ন ব্রিজ হচ্ছে end relationship permanently. Burn bridge মানে পুড়ে ফেলা। End relationship partner, end relationship permanently, end relationship permanently. Would rather you arrived earlier, এখানে কিন্তু অ্যারাইভ হওয়ার কথা, তাই না? অ্যারাইভ কিন্তু আসলে না, কারণ এটা অ্যারাইভটা আছে যার কারণে এটা উড হয়েছে, নাহলে কিন্তু কোনো রেদার দেন থাকলে অ্যারাইভ হইতো, রেদার দেন অ্যারাইভ, ঠিক আছে। Rather you arrive earlier, arrived হয়েছে এখানে, যদি এটা কনফিউশন আছে দেখা যাচ্ছে মনে হচ্ছে। The doctor considered her talented for the role, তাহলে এখানে considered her talented, to be talented হওয়ার কথা ছিল, তাই না? কিন্তু টু বি ট্যালেন্টেড হবে না। The doctor considered her talented for the role, talented for the role, talented for the role, আগে টু বি বসবে না, এগুলো সহজ ছিল। তারপরে এখানেও মোটামুটি ও মানে ওই যে ফিফা 2026 সালে 48 দেশ অংশগ্রহণ করবে আর কি, এটা এখানে মাথায় রাখতে হবে। মোট ম্যাচ হবে 60টি এবং 8ই জুন ও জুলাই 2026, 8ই জুন জুলাই 2026 কানাডা, মেক্সিকো এবং যুক্তরাষ্ট্র মিলিয়ে আর কি খেলাটা হবে। 48 দেশ অংশগ্রহণ করবে। আগস্ট মাসে কত তারিখ? 36শে জুলাই, আজ 5ই আগস্ট। এবং এবছরে ফিলিস্তিনি বংশোদ্ভূত উমার ইগার তোমার রসায়নের নোবেল পান। ওমার ইগার হচ্ছে রসায়নের নোবেল পান। খোদা কোন ভাষা ছিল? খোদা, খোদা হচ্ছে তোমার ফার্সি ভাষা, তো খোদা ফার্সি ভাষা। আমাদের বা বাংলাদেশ ব্যাংকের প্রধান গভর্নর নাম কি? এল এম সরকার, এল এম সরকার। হাজী শরীয়তুল্লাহ হচ্ছে তোমার ফরাজি আন্দোলনের নেতা। ওই জেন এক্স কি 85 থেকে 80 বছর বয়সে, যাটাকে জেন এক্স বলা হয়। জেন ওয়াই হচ্ছে 81 থেকে 96, আচ্ছা 65 থেকে 80 জেন এক্স, 90 থেকে 81 থেকে 96 হচ্ছে জেন ওয়াই, আর 97 থেকে তোমার 2012 হচ্ছে জেন জি, আর জেন জি আলফা হচ্ছে 12 থেকে 24। 12 থেকে 24 যাদের বয়স জেন জি আলফা, ঠিক আছে। তাহলে জেন এক্স হচ্ছে 65 থেকে 80 জেন এক্স, আর 81 থেকে 96 জেন ওয়াই, আর 97 থেকে 12, 2012 হচ্ছে জেন জি, আর জেন আলফা হচ্ছে 12 থেকে 14 24।
এখানে যে ওই কিন্ডারগার্টেন কিন্তু জাপানি শব্দ, ঠিক আছে? পূর্ব শ্রেণী অবরোধ সহজ ছিল। কোনটি বায়োইনফরমেটিভ পদ্ধতি? এটা SQRL, bio microcontroller base open source Arduino. বিশ্বের কোন প্রতিষ্ঠানটি big blue IBM, big blue IBM? Lord Lytton কত সালে আর্ম অ্যাক্ট 1878, আর্ম অ্যাক্ট 1828 সালে, লর্ড লিটন আর্ম অ্যাক্ট 1828 সালে, আর্ম অ্যাক্ট 1828 সালে। মিসরাতা কোন দেশের শহর? মিসরাতা লিবিয়া, লিবিয়া হচ্ছে মিসরাতা। ট্রাফালগারের ক্ষমতা কোন? KVA, Trafalgar KVA, Trafalgar KVA, Misrata Libya. ভাষার প্রকৃতি লিখেছেন ব্যাকরণ, ঠিক আছে। নিচে কোনটি অলুক বহুব্রীহি সমাস? কানে খাটো, কানে খাটো বহুব্রীহি সমাস। মানবিকতা। Exclamatory sentence. আন্তর্জাতিক টি-20-তে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি হাফ সেঞ্চুরি করেছেন লিটন কুমার দাস। হাফ সেঞ্চুরি সবচেয়ে বেশি আন্তর্জাতিক টি-20 হাফ সেঞ্চুরি করেছেন লিটন কুমার দাস। নড়াইল সব সহজ ছিল। ফটিক, এটা তোমার ইয়া রবীন্দ্রনাথের ফটিক ছোট গল্প, ছোট গল্প একটা চরিত্র ফটিক, ওটা ইয়ার ফটিকের ইয়ার মনে হয় ছোট গল্প ছিল এটা ফটিক। খালের কি হচ্ছে? খালের নগরী কোনটি? ভেনিস। হে দরিদ্র তুমি মনে করেছো মহান চরণ করে, এটা হচ্ছে অমিত্র চন্দ্র রচিত, অমিত্র চন্দ্র রচিত ওয়ার্ল্ড।
রোজা কোন পদ? রোজা হচ্ছে ফার্সি শব্দ, রোজা হচ্ছে ফার্সি শব্দ, রোজা রোজা ফার্সি শব্দ, রোজা হচ্ছে ফার্সি শব্দ। Dream from my father Barack Obama থেকে। 1 হেক্টর মিটার সমান সমান হচ্ছে 100 মিটার। প্রভোগ হচ্ছে স্মুথ, প্রভোগ হচ্ছে স্মুথ শ্রুতি, শ্রুতি, প্রভোগ হচ্ছে শ্রুতি, প্রভোগ শ্রুতি। স্বাধীনতা সহযোগ অধীনতা, স্বাধীনতা সহযোগ অধীনতা। স্বাধীনতা উপন্যাসটা একটা আছে ইয়ার, ওই মানিক বন্দ্যোপাধ্যায়ের মানে একটা উপন্যাস আছে। আধিক্য জনসত। সংযত বাক মানে মিতভাষা, মিতভাষী, নিজের বুদ্ধিমান। The new government took over. Past participle peace features. বাংলাদেশের সবচেয়ে বড় গ্রাম হচ্ছে বানিয়াচাং, বানিয়াচাং গ্রাম। সবচেয়ে বড় হচ্ছে বানিয়াচাং গ্রাম। আর বিভাগ আটটি বিভাগ। বানিয়াচাং সবচেয়ে বড় গ্রাম হচ্ছে বানিয়াচাং গ্রাম। Father advised me to not social media use, এটা ডিরেক্ট ইন্টার ন্যারেশন তো সমস্যা নেই। RESTURANT restaurant, RESTAURANT restaurant. Cannot help কোনোটা লাকিং আর কি। নাউন। এখানে আছে জহির রায়হানের রচিত উপন্যাস হচ্ছে ওই হাজার বছর ধরে, জহির রায়হান। বচযুক্তি উক্তি বা উচ্চ তুর্কি শব্দ। গ্লাইকোজেন রূপে তোমার অতিরিক্ত শর্করা মানবদেহে জমা থেকে থাকে। গ্লাইকোজেন অতিরিক্ত শর্করা মানবদেহের জমা থাকে গ্লাইকোজেন রূপে, গ্লাইকোজেন। কোনটি রক্তের উপাদান নয়? রক্তের উপাদান হচ্ছে সিএফসি। ছিল এটা হচ্ছে তোমার যে বিসি, এটা কেবল লেখা যায় যে 25 বাই 21, 5 দিয়ে গুণ করলে হয় 5 হাজার 25 আর 5 হাজার 321। শেষ হয়নি, ওকে, এতটুকুই।